পরবর্তী ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের গোলবার সামলাবেন কোন গোলরক্ষক? এলিসন বেকার, হিউগো সুজা নাকি বেন্টো ম্যাথুস? মাঠে নেমে পারফরমেন্স দেখানোর সুযোগ রয়েছে কোন গোলকিপারের? বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে তার অধীনে পঁচিশ সদস্যের স্কোয়াড। তবে এই পঁচিশ সদস্যের থেকে সর্বশেষ এগারো জনের মধ্যে গোলকিপার পজিশনে থাকছেন কে, এ নিয়ে প্রশ্ন সমর্থকদের মনে। যেখানে ব্রাজিলিয়ান আরেক তারকা গোলকিপার এডারসন না থাকার কারণ হিসেবে আনচেলত্তি জানিয়েছেন, এলিসন ও এডারসন বর্তমান সময়ের সেরা দুই গোলকিপার, এতে কোনো সন্দেহ নেই। তবে এদের চলে যাওয়ার পর নতুন কোন গোলরক্ষক গোলবার সামলাবেন, কার কাঁধে তুলে দিবেন দলের গোলবারের দায়িত্ব? এইভাবে দুই নতুন তারকাকে দলে জায়গা দিয়েছেন ডন কার্লো আনচেলত্তি, যেখানে এই দুই গোলকিপারই চলতি সিজনে দুর্দান্ত ছন্দে রয়েছে। হিউগো সোজা ব্রাজিলিয়ান লিগে এবং বেন্টো ম্যাথুস সৌদি প্রো লিগে প্রতি ম্যাচেই অসাধারণ চমক দেখিয়ে চলেছে। অন্যদিকে অভিজ্ঞ অ্যালিসন বেকার চলতি মৌসুমে লিভারপুলের হয়ে তাদের বিশতম প্রিমিয়ার লিগের শিরোপা ঘরে তুলতে সক্ষম হয়েছে। ফলে কার্লো আনচেলত্তির গোলবার সামলানোর ক্ষেত্রে প্রথম পছন্দে থাকবে অভিজ্ঞ অ্যালিসন বেকার এবং দ্বিতীয় ও তৃতীয় স্থানে থাকবে হিউগো সোজা ও বেন্টো ম্যাথুস। তবে দেখার বিষয় কে থাকছেন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের গোলবার সামলানোর দায়িত্বে।